আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ডেইলি লাইফ অফ বাংলাদেশ চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মধুমতী নদীর বালুচরের ঠিক কাশীপুর গ্রাম সোজা গুলির চরের নিচের অংশে। সময়টা বলে দেয় এই বুঝি শীত যায়, গরমের তীব্রতা লাগে ভীষণ ভয় মনে যখন উদয় হয়। হ্যাঁ বন্ধুরা, মার্চ মাসের সময় শীতের তীব্রতা এবং নদীর পানি উভয়ই কম থাকে, হালকা গরমের হাওয়া। এমন মুহূর্তে উপভোগের নেশায় ছুটে আসা বালুচরে কয়েক ঘন্টা উপভোগ করতে। এই অভ্যাসটা আমাদের আজকের নয়, শৈশব থেকে বহন করে চলেছি। এখনও এই মৌসুমটা আমরা উপভোগ করতে সাঁতরিয়ে নদী পার হয়ে চলে আসি বালুচরে। ভ্রাতৃত্বের বন্ধন ও ভালোবাসার জায়গা থেকে উৎপত্তি আমাদের এই সংঘবদ্ধতা। তবুও ভাগাভাগি হয়ে গেলাম ক্ষণিকের জন্য। মিষ্টি রোদে দুপুরবেলা হাডুডু খেলা ভীষণ মজা। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণের ভেতর আমরা শুরু করব বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। নদীর চরে হাডুডু খেলার কারণটা খুবই চমৎকার। ইচ্ছামতো উল্লাস করার সাথে হাজারো রকম গল্প করায় কোনো বাধা থাকে না। আশেপাশের লোকজন না থাকার কারণে নিজেদের খেয়াল খুশি মতো কিছুক্ষণ উপভোগ করার দারুণ সুযোগ থাকে নিরিবিলি এই নদীর চরে। চলুন বন্ধুরা, কিছুক্ষণের দুষ্টুমি ও হাডুডু খেলা দেখে আসি।
এই মুহূর্তে ডুব দিচ্ছেন নাইম, খোটকাপানো প্লেয়ার, দেখা যাক কি করে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, আরো কোলাক, হ্যাঁ কোলাও প্লেয়ার দেখা যাবে। দুর্দান্ত প্লেয়ার যে কখনো ধরা খায় না। এই মুহূর্তে প্লেয়ারের ডুব শেষ হয়ে গেল, দেখা যাক কি করে, আবার ডুব দেওয়া হবে। আহা, শক্তিশালী প্লেয়ার নাইম এই মুহূর্তে ধরা খেয়ে গেলেন শাকিলের হাতে। খোট কাঁপানো প্লেয়ার পরাজিত হয়ে খোটে চলে গেলেন। এবার ডুব দেবে সজীব। মাঠ কাঁপানো প্লেয়ার সজিবুল ইসলাম নিয়ন এই মুহূর্তে ডুব দিচ্ছেন, দেখা যাক কতদূর করতে পারেন, তার পেশি শক্তি কতটুকু দেখাইতে পারেন। আমরা অপেক্ষা করি, ধরে দেওয়া চাই, কিন্তু বিরাট একটা চাপা দিতে হবে। ও নো, সেটা আর হলো না। মাহমুদ আটকাতে যেও তাকে আটকাতে পারলো না। দুর্দান্ত পেশি শক্তির খেল দেখিয়ে তিনি একটা প্লেয়ারকে মার দিয়ে খোটে ফিরে গেলেন। এই মুহূর্তে ডুব দিতে চলে যাচ্ছেন এলাকা কাঁপানো প্লেয়ার পারভেজ, দেখা যাক তার কতটুকু খেল দেখাইতে পারেন। ডুব ছেড়ে দিয়ে মার হয়ে গেলেন এলাকা কাঁপানো প্লেয়ার পারভেজ সামিউলের হাতে। এদিকে প্যান্ট ছিঁড়ে ফেললেন শাকিল।
দে এ শাকিল ঘুরে দাঁড়া দিয়ে যায় কোন আসছে। এ আরে ঘুরো, আরে ঘুরো।
সিরা প্যান্ট নিয়ে মাঠ কাঁপাতে নামবেন শাকিল, কিন্তু তার আগে তিনি কিছু কন্ডিশন দিচ্ছেন যেটা প্লেয়াররা মানতে চাচ্ছিল না, তবুও তিনি সমঝোতা করে নিলেন। দেখা যাক কি করে। হ্যাঁ, যাচ্ছেন। সকলেরই কামনা চাপ হবে, কিন্তু চাপ দেখা যাক কি পরিমাণ চাপ দেওয়া হয় তাকে। হ্যাঁ, এই প্লেয়ারের কন্ডিশন ভালো আছে, দুর্দান্ত খেলা। এই খেলা জমে গেছে, দেখা যাক কি হয়। এই পড়ে গেছে প্লেয়ার, এদিকে দেখি মার দিয়ে চলে গেলেন শাকিল, মাঠ কাঁপিয়ে আসলে তিনি চলে গেলেন দুর্দান্ত খেলা দিয়ে।
নেক্সট।
দেখা যাক নাইম এবার কি করেন। দেখা যাক, ভাস্তে দুর্দান্ত খেলা দিচ্ছে, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। ধরা হবে, ধরে দাও। তুমুল যুদ্ধ চলছে, তারা মরিয়া হয়ে লাগছে তাকে ধরার জন্য, কিন্তু নাইম কোনোভাবে ধরা দিতে যাচ্ছে না। দেখা যাক কতদূর কি হয়।
জ্বলা, দুটাই জ্বলা।
মাঠ কাঁপানো শক্তিশালী সেই সত্যিকারের আসল পুরুষ এবারও ধরা খেয়ে গেলেন মাহমুদের হাতে। এবার ডুব দিতে আসবেন কাশীপুরের চমক, মাঠের আকর্ষণ সামিউল। দেখা যাক সামিউল কতদূর কি করতে পারে। ও নো, আটকে গেলেন সেই আকর্ষণীয় প্লেয়ার পারভেজের খাঁচায়। এই প্লেয়ারটাকে আটকে দেওয়া মানে এই মুহূর্তে একটা গোল হয়ে গেল এই পাশে।
একখান।
এবার গোল শোধ দেওয়ার চিন্তা ভাবনা, দেখা যাক নিয়ন কি করে, কতদূর আগাইতে পারে, তার পেশি শক্তি এবার কতটুকু দেখাইতে পারে। কিন্তু না, এবারও তিনি পেশি শক্তি দেখিয়ে চলে গেলেন পারভেজকে পরাজিত করে।
তোরা ধরলি না কে? তোরা ধরলি না কে? চাপা হবে, চাপা।
ডুব দিতে চলে যাচ্ছেন সত্যিকারের আসল পুরুষ, দেখা যাক তিনি এবার কি করেন। হ্যাঁ, খেলার ভাব ভালো আছে, দেখা যাক কতদূর কি করেন। অপরাজিত শক্তি এবার পরাজিত হয়ে গেলেন, এদিকে পা ছুলে ফেললেন পারভেজ। দেখা যাক মাহমুদ কি করে, ডুব দিতে যাচ্ছেন, সেও খুব সুন্দর ডুব দিয়ে চলে গেলেন। অপোজিট পরাজিত শক্তি আবারও আছেন, দেখা যাক এবার তার খেল কতটুকু দেখাইতে পারেন। তার পেশি শক্তি দিয়ে সে প্রতিবার চলে যাচ্ছে, এবার দেখা যাক এবারও তিনি চলে গেলেন। কি দুর্দান্তভাবে হাত বাড়িয়েছিলেন, কিন্তু মাহমুদ তাকে আটকাতে পারলেন না। এভাবে হাসি আনন্দের মাধ্যমেই শেষ হলো আমাদের হাডুডু খেলা।
প্রিয় বন্ধুরা, নদীর চরে ছেলে মেয়েদের উল্লাস মানেই এক টুকরো প্রাণের গল্প। এই হাসি আনন্দ উল্লাস একমাত্র তারাই কল্পনা করতে পারে যাদের শৈশব নদীর চরে বা নদীর পাড়ে কেটেছে। প্রিয় বন্ধুরা, চলুন কল্পনার জগৎ থেকে ঘুরে আসি। সকালবেলা সূর্যের আলো যখন নদীর জলে পড়ে ঝিলিমিলি করে, তখন থেকে শুরু হয় তাদের মিলন মেলা। ছেলেরা প্যান্ট গুটিয়ে জলে নামে, কেউ বা আবার দৌড়ায় চরের বালির উপর দিয়ে। পানি ছিটিয়ে খেলা, আবার সবাই মিলে দৌড়ঝাঁপ লাফালাফি করা, এ যেন গ্রামে ছেলে মেয়েদের নিত্যদিনের খেলা।
চরের উপর দৌড়ঝাঁপ লাফালাফির পাশাপাশি বালির উপর নাম লেখা, বালি দিয়ে দুর্গা বানানো, এই হাসি আনন্দ মুখর হয়ে ওঠে পুরো চর। কেউ কেউ নদীর ধারে বসে গান গায়, আবার কেউ ঢিল ছুঁড়ে নদীতে ঢেউ তোলে। একটা সময় সূর্যের তাপে শরীর গরম হয়ে এলে সবাই দৌড়ে ঝাঁপ দেয় একসাথে। তাদের চিৎকারে প্রতিধ্বনিত হয় পুরো চর জুড়ে। হাসি, দুষ্টুমি, আনন্দ মিলেমিশে তৈরি হয় এক অপূর্ব দৃশ্য। নদীর জল যেন তাদের বন্ধু, তাদের শৈশবের সঙ্গী। বছরের পর বছর কেটে গেলেও এই আনন্দ কমেনি। আজও তারা সুযোগ পেলেই ছুটে আসে নদীর চরে, পুরনো বন্ধুদের সঙ্গে সেই জল খেলা, সেই হাসির জগতে ফিরে আসা। শৈশবের সেই চরের বাতাস আজও যেন তাদের ডাকে। জল ছিটিয়ে ভেজা হাসি আজও যেন আগের মতোই নির্মল। চরের বালি, নদীর ঢেউ আর গ্রামের সূর্য অস্ত সব মিলেমিশে আজও জীবন্ত এক প্রতিচ্ছবি বহন করে হৃদয়ের ভিতর। কেউ শহরে, কেউ গ্রামে, কেউ বা ব্যস্ত নিজের জীবন নিয়ে, তবু ছুটির দিনে সবাই ফিরে আসে নদীর ধারে। চেনাচরের মাটিতে পা রাখতেই যেন ফিরে পায় শৈশব। বন্ধুদের নিয়ে আবার সেই মজা, সেই লাফালাফি শুরু হয়। বালির মধ্যে গড়াগড়ি খেয়ে হাসতে হাসতে সময় যেন থেমে যায়। তারা ভুলে যায় বয়স, দায়িত্ব, বাস্তবতা, শুধু থেকে যায় আনন্দ। নদীর বাতাসে মিশে থাকে তাদের শৈশবের স্মৃতি। চরের বুকে ফুটে ওঠে গ্রামের প্রাণ, গ্রামের হাসি। এই চর তাদের খেলার মাঠ, তাদের শৈশবের রাজ্য, যেখানে জল, বালি আর বন্ধুত্ব মিলেমিশে তৈরি হয় জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। নদীর চর আজও সাক্ষী হয় সেই আনন্দের, সেই জীবনের উল্লাসের। আনন্দ উল্লাসের সঙ্গে দুঃখ নিবিড়ভাবে জড়িত। একইভাবে আমাদের উল্লাসের ভিতর হারিয়ে গেল দামি চশমা। সবাই মিলে খুঁজতে থাকার মজাটাও আলাদা যদি সেটা খুঁজে পাওয়া যায়। সকলের চেষ্টার ফলে আমরা খুঁজে পেতে সক্ষম হয়েছিলাম চশমা, আলহামদুলিল্লাহ। তারপর শুরু হলো ফটোশুট। সকলের মন মতানো ছবি এবং ইচ্ছাগুলো সর্বোচ্চটুকু উদযাপন করে গোসলের জন্য মাঝ নদীতে পাড়ি জমানোর প্ল্যান বাস্তবায়ন করা হলো। সকলের ডিভাইসগুলো নৌকাতে রেখে সাঁতরানোর প্রতিযোগিতা শুরু হলো। একে অপরের আগে যাওয়া, ছুট ছুট খেলা, গোসল করা, সব মিলিয়ে সাঁতরানোর কষ্টটাও যেন আর কষ্ট মনে হয় না। প্রিয় বন্ধুরা, নদীর পাড়ের নদীপ্রেমী মানুষগুলো এভাবে যথামৌসুমে আনন্দ উল্লাসের মাধ্যমে অবসর সময়টা উপভোগ করে থাকেন। আর এই একদিনের উপভোগের গল্প থেকে যায় সবটুকু জুড়ে। প্রিয় বন্ধুরা, এভাবে শেষ করলাম আমাদের আজকের আনন্দঘন মুহূর্ত। সম্পূর্ণ উন্মুক্ত এই নদীর চরে যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন। লোকেশন অনুযায়ী চলে আসুন আর আপনার মন মতো উপভোগ করে যান এই নদীর চর। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শান্তিতে থাকুন, শান্তিতে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।